এবার থেকে কিন্তু পাল্টে যেতে পারে বিভিন্ন স্টেশনের টিকিট কাউন্টার থেকে টিকিট কাটার যে নিয়ম, সেই নিয়মটা বলা হচ্ছে যে বিভিন্ন রেলওয়ে স্টেশনে যে পিআরএস কাউন্টার আছে, মানে হচ্ছে প্যাসেঞ্জার রিজার্ভেশন সিস্টেম যে টিকিট কাউন্টারগুলো, সেখান থেকে যদি কোনো ব্যক্তিকে টিকিট কাটতে হয় সেই সংশ্লিষ্ট ব্যক্তিকে কিন্তু এখন থেকে তার আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট দিতে হতে পারে। আর এই জিনিসটা শুধুমাত্র এখনো পর্যন্ত বলা হচ্ছে রেল মন্ত্রকের তরফ থেকে অফলাইন যে টিকিটগুলো হয় সেই ক্ষেত্রেই চালু করতে পারে। আর এর ফলে সরকারি সূত্রে দাবি করেছে যে এই জিনিসটা যেটা করতে চলেছে ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ, তার ফলে কিন্তু বলা হচ্ছে যে এই টিকিট বুকিং এর ক্ষেত্রে যে দালাল রাজটা আছে সেই দালাল রাজটা কিন্তু অনেকটা বন্ধ করে দেওয়া যাবে, মানে একদমই নিঃশেষ করে দেওয়া যেতে পারে। আর তার সাথে সাথে বলা হচ্ছে যে অবৈধ যে টিকিট বুকিং এর সম্ভাবনাটা থাকে সবসময়, সেটাও কিন্তু অনেকটা কমিয়ে আনা যাবে। আর রেল মন্ত্রকের তরফ থেকে কেন এই জিনিসটা করতে চলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে আমার এই যে ভিডিওটা, সেই ভিডিওটার মাধ্যমে ছোটখাটো একটু হলেও ইনফরমেশন তোমাদের দেওয়ার জন্য। তেমনই আজকের যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে অফলাইন টিকিট বুকিং এ বায়োমেট্রিক চালুর সম্ভাবনায় রেল। তো একটু আগে যেটা বললাম যে টিকিট বুকিং এর ক্ষেত্রে কিন্তু অনেকটা জিনিস পরিবর্তন হতে চলেছে, একটা বায়োমেট্রিক পদ্ধতি আনতে চলেছে রেলওয়ে মন্ত্রক। কিন্তু রেলওয়ে মন্ত্রক আচমকা কেন এই জিনিসটা আনতে চলেছে? তো এখানে বলেছে যে সম্প্রতি রেলওয়ে প্রোটেকশন ফোর্সের সাইবার সেল এই সংক্রান্ত একটি প্রস্তাব জমা দিয়েছে রেল বোর্ডের কাছে। সেখানে ট্রেনের টিকিটে দালাল রাজ কমানোর উদ্দেশ্যে নির্দিষ্ট করে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার এবং অফলাইন বুকিং এর সময় বায়োমেট্রিক চালুর সুপারিশ করা হয়েছে। এই বিষয়টি নিয়ে রেল মন্ত্রকের আওতাধীন সংস্থা Indian railway catering and tourism এবং রেলের বিভিন্ন টেকনিক্যাল সহযোগিতা প্রদানকারী সেন্টার ফর রেলওয়ে ইনফরমেশন সিস্টেমসের সঙ্গে সমন্বয় রক্ষা করে চলার প্রস্তাবও দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে RPF এর পক্ষ থেকে নিয়মিতভাবে অভিযান চালিয়েও কিন্তু রেলওয়ের পক্ষ থেকে এই যে টিকিট কাটার ব্যাপারে যে দালাল রাজটা সেটা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছে না কেন্দ্রীয় সরকার। আর তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে এই যে সংরক্ষিত যে টিকিট কাউন্টারগুলো আছে সেইখানে কিন্তু ঠিকভাবে যদি একটু নজর দেওয়া যায় তাহলেই কিন্তু এই দালালদের দেখতে পাওয়া যাবে। এবং বলা হচ্ছে এই যে দালালরা যারা এই টিকিটগুলো কেটে দিচ্ছে দ্বিগুণ দাম নিয়ে, তারা কিন্তু ভুল করছে। আর তার সাথে সাথে এই দালালদের থেকে যারা টিকিট কাটছে তারাও কিন্তু সমানভাবে একটা ভুল করছে, যেটা কিনা বেআইনি জিনিস। এখানে রেলে RPF এর সাইবার সেলের তরফ থেকে বলা হচ্ছে যে এই যে টিকিট কাটার ব্যাপারটাতে যদি ফিঙ্গারপ্রিন্ট বা বায়োমেট্রিকের ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হবে। মানে ধরো কোনো দালাল যদি একটা টিকিট কাটতে যায় সে কিন্তু সেকেন্ড টাইম আর কোনো টিকিট কাটতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু সেই যে দালালের জিনিসটা সেটা কিন্তু বন্ধ করে দেওয়া যাবে। এবং দালাল কি করে, এই টিকিটটা কেটে কিন্তু আরো বেশি দামে সেই টিকিটটাকে বিক্রি করে, যেটা কিন্তু মানুষের কাছে সেটা খুব খারাপ। মানে মানুষ যেটা 10 টাকায় যে টিকিটটা পেতে পারে সেটা কিন্তু তাকে 20-30 টাকা দিয়ে কিনতে হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু মানুষের সুবিধার জন্য এই জিনিসটা কেন্দ্র সরকার আনতে চলেছে। আর এর সাথে একটা ভালো জিনিস বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে গিয়ে এই যে বায়োমেট্রিক সিস্টেমটা যদি চালু থাকে তার ফলে কিন্তু কোনো মানুষ যদি অপকর্ম করে থাকে এবং সে যদি ট্রেন ধরে পালাতে যায়, আর সে যখন এই টিকিট কাউন্টার থেকে অসংরক্ষিত টিকিট কাটবে তখন তার ফিঙ্গারপ্রিন্ট সেখানে চলে আসবে এবং পরবর্তীকালে সেই যে অপকর্ম আলা ব্যক্তি যেটা থাকবে তাকে যে ধরার ক্ষেত্রে কিন্তু সেই ফিঙ্গারপ্রিন্টটা খুব সাহায্য করবে। তো এই একটা সুবিধা হতে পারে পরবর্তীকালে যদি এই বায়োমেট্রিক সিস্টেমটা মানে অসংরক্ষিত টিকিটের ক্ষেত্রে চালু হয়ে যায়। এবং রেল মন্ত্রক কিন্তু ভাবছেও যে এই ব্যাপারটা চালু করার জন্য। এবার দেখার বিষয় এটাই যে রেল মন্ত্রক কবে অসংরক্ষিত টিকিট বা অফলাইন টিকিটের ক্ষেত্রে এই যে ফিঙ্গারপ্রিন্টের যে ব্যাপারটা সেটা চালু করতে পারে। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সেটা comment করতে পারো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সত্যমেব জয়তে।